নমস্কার ফ্রেন্ডস। তো বেসিক্যালি আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্যাক্টস অ্যাবাউট I donation. তো আমি আগের যে ভিডিওটা বানিয়েছিলাম বা আগের ভিডিওর পার্টগুলোতে আমরা মোটামুটি দেখেছিলাম যে আই ডোনেশনের ইন্ডিকেশন, কন্ট্রা ইন্ডিকেশন কী, কোন কোন পেশেন্টের আই ডোনেশন হতে পারে, কারা আই ডোনেশন থেকে উপকৃত হবেন, তো এগুলো ছিল। তো আজকে আমরা কিছু ফ্যাক্টস আলোচনা করব যেগুলো হচ্ছে আই ডোনেশনের সঙ্গে সবারই প্রশ্ন থাকে সবার মনে। যেমন সবার প্রথম প্রশ্ন, is the whole eye remove? মানে সবার মনে একটা প্রশ্ন থাকে কি সমস্ত আইটাকে কি বা সমস্ত চক্ষু বলটাকে বা আই বলকে কি তুলে নেওয়া হবে? The answer is no, কখনোই সমস্ত চোখকে তুলে নেওয়া হয় না, শুধুমাত্র চোখের খুব ছোট একটি অংশ যেটা হচ্ছে কর্নিয়া, সেইটুকু অংশকে কিন্তু তুলে নেওয়া হয়। How soon should corneas be remove after death? মানে কতক্ষণে সেই কর্নিয়াকে তোলা হবে? তার একদম সহজ অ্যান্সার হচ্ছে within 6 to 9 hours of death, মোটামুটি 6 থেকে 9 ঘন্টার মধ্যে কর্নিয়াকে তুলে নেওয়া হয়। Is family consent essential to make an eye donation? মানে ফ্যামিলির কনসেন্ট কি দরকার? হ্যাঁ, অবশ্যই দরকার। কোনো মৃত ব্যক্তির, যে ব্যক্তিটি মারা গেছেন তার পরিবারের লোকেদের কিন্তু অবশ্যই মতামত অবশ্যই দরকার, বা তাদের কিন্তু কনসেন্ট, রিটেন কনসেন্ট কিন্তু অবশ্যই নেওয়া দরকার আই ডোনেশনের আগে। Okay, so is it is essential to sign a pledge card to be an eye donor? মানে I donor হতে গেলে কি আপনাকে একটি যে প্লেজ কার্ডে কি সাইন করতেই হবে? তো no consent of surviving family member, no, মানে অ্যাকচুয়ালি আপনাকে প্লেজ কনসেন্টে সাইন না করলেও চলবে। সার্ভাইভিং ফ্যামিলি মেম্বার যিনি আছেন বা আপনার ফ্যামিলি মেম্বার যে আছেন তারা যদি আই ব্যাংকের সঙ্গে যদি কানেক্ট করতে পারেন, অর্থাৎ আপনার ফ্যামিলি মেম্বার যদি আই ব্যাংকের সঙ্গে কানেক্ট করে যদি ব্যবস্থা করতে পারেন, তাহলেও কিন্তু আপনার আই ডোনেশন কিন্তু সম্ভব, ঠিক আছে? তো আরেকটা কি প্রশ্ন আছে, do religious support eye donation? মানে ধর্ম কি আই ডোনেশনকে সাপোর্ট করে? The answer is প্রত্যেকটি ধর্মই কিন্তু বা প্রত্যেকটি ধর্মগ্রন্থে কিন্তু আসলে আই ডোনেশনকে বা চক্ষুদানকে কিন্তু একটা নোবেল ওয়ার্ক বা মহৎ কাজ হিসেবে বলা হয়েছে। নেক্সট কি আছে, is it necessary to take deceased to the eye surgeon to make an eye donation? মানে মৃত ব্যক্তিকে কি সবসময় আই সার্জনের কাছে নিয়ে যেতে হবে? তো অ্যান্সার হচ্ছে না। Eye bank team will recover eyes whenever donor is, মানে I bank থেকেই সেই টিম আসবে, I bank থেকে প্রপার প্রশিক্ষণপ্রাপ্ত একটি টিম আসবে বা প্রপার রেসপন্সিবিলিটি টিম আসবে মৃত ব্যক্তির বাড়িতে। সেটা যেখানেই মৃত ব্যক্তি থাকুক না কেন, সে কোনো মৃত ব্যক্তি হসপিটালে থাকতে পারে বা তার বাইরে থাকতে পারে বা যেখানে থাকুক না কেন, সেই প্রপার প্রশিক্ষিত টিম এসে তারাই কিন্তু আই ডোনেশন কালেক্ট করবে। এর জন্য কিন্তু মৃত ব্যক্তিকে কিন্তু ডাক্তারের কাছে বা হসপিটালের কাছে কিন্তু নিয়ে যাওয়ার দরকার পড়ে না। Are all corneas collected suitable for transplantation? মানে প্রত্যেকটা কর্নিয়া যেগুলো কালেক্ট হয় সেগুলো কি ট্রান্সপ্লান্টেশনের পক্ষে সুইটেবল বা সেগুলোকে কি ট্রান্সপ্লান্ট করা যায়? The answer is যে না, কারণ আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে বেশ কিছু রোগ আছে, যে রোগগুলি থাকলে পারে ডোনর কর্নিয়াকে রিসিভারের চোখে ট্রান্সপ্লান্ট করা উচিত নয়। তো যদি সেই রোগগুলো কোনো থেকে থাকে, তো তাদেরকে রিসিভারের চোখে ট্রান্সপ্লান্ট করা অবশ্যই উচিত নয়। আবার কি হয়, যদি কারোর এন্ডোথেলিয়াল সেল কাউন্ট অর্থাৎ ডোনর কর্নিয়ার এন্ডোথেলিয়াল সেল কাউন্ট যদি ঠিকঠাক না হয়, যেটা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম, যেটাকে প্যাকিমেট্রি রিডিং বলে, সেই প্যাকিমেট্রি রিডিং যদি ঠিকঠাক মতো না থাকে তাহলেও কিন্তু ডোনর কর্নিয়াকে কিন্তু রিসিভারের কর্নিয়া ট্রান্সপ্লান্ট করা উচিত নয়। তার মানে সব কর্নিয়াও কিন্তু ট্রান্সপ্লান্টেশনের পক্ষে উপযুক্ত নয়। কিন্তু কি হতে পারে, সাপোজ কোনো ডোনর আছেন, সেই ডোনর I ডোনেশনের প্লেজ করে নিয়েছেন, ঠিক আছে? তো আই ডোনেশনের প্লেজ করার পর কি হয়েছে, বা তার ফ্যামিলি I ডোনেশনে রাজি হয়েছেন তার মৃত্যুর পর, কিন্তু সেই ব্যক্তি সাপোজ HIV ছিল বা HSV virus infection ছিল, তো কি হলো, ব্লাড টেস্ট করার পর জানা গেল যে সেই ইনফেকশনটা তার ছিল। তো কি হবে এবার, তার থেকে যে কর্নিয়াটাকে নেওয়া হবে সেই কর্নিয়াকে বেসিক্যালি মেডিকেল রিসার্চ পারপোজ বা এডুকেশনের পারপোসে ইউজ করা হবে, তাকে কিন্তু কোনো হচ্ছে যে রিসিভারের চোখে ট্রান্সপ্লান্ট করা হবে না। Why very small amount of blood is collected from the donor, মানে ডোনর থেকে কেন কিছুটা ব্লাড কালেক্ট করা হয়? তো এর অ্যান্সারটা কিছুটা এখানেই আসছে যে ডোনর থেকে যদি আমি ব্লাড কালেক্ট না করি তাহলে তো জানতে পারবো না যে সেই ডোনরের রক্তে কোনো ইনফেকশন আছে কি না, ঠিক আছে? তো সেই ইনফেকশনকে স্ক্রিন করার জন্য কী করতে হবে, ডোনরের কাছ থেকে কিন্তু আমাকে সেই ব্লাড কালেক্ট করতে হবে। ওকে, সো নেক্সট কী আছে, will the donor family know the identity the recipient and vice versa? মানে যে ব্যক্তি রিসিভার হবে ডোনরের ফ্যামিলি কি জানতে পারবেন তার সম্বন্ধে? উত্তর না, ডোনর এবং রিসিভার কেউ কারোর সম্বন্ধে কিছু জানতে পারবে না, কারণ পুরো ব্যাপারটাকে কনফিডেন্সিয়াল রাখা হবে। সো নেক্সট কি, is any fee paid to the donor for the corneas donated or fee collected from the recipient for the corneas received? মানে কি কোনো টাকা পয়সার ব্যাপার আছে এখানে? তো অ্যান্সার is না, কর্নিয়াল ডোনেশনটা সম্পূর্ণরূপে ভলেন্টারি, এখানে কোনো এটা হচ্ছে এখানে কোনো টাকা পয়সার কোনো হিসেব হয় না। ওকে, সো কর্নিয়াকে বাই করা, সেল করা এগুলো প্রত্যেকটা ইলিগাল এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে ভলেন্টারি হয়। Okay, how many patients are benefit through eye donation made by an eye donor? So two corneally blind persons benefit from a single donor. তার মানে কি কতগুলো রোগী বেনিফিটেড হয় একটি চক্ষুদান থেকে। তার মানে আমাদের সবসময় মনে রাখা উচিত, যদি একজন ব্যক্তি যে মরে যায় বা তার থেকে যখন কর্নিয়া কালেক্ট হবে তখন সেটা সবসময় একজন সিঙ্গেল ডোনার দুজন কর্নিয়াল ব্লাইন্ড পিপলকে কিন্তু দৃষ্টি দিতে পারেন। এক্সাম্পলটা আমরা এইভাবে ভাবতে পারি, সাপোজ এ একটি ব্যক্তি আছে, এ নামের একজন ব্যক্তি যিনি এখন মারা গেছেন, ঠিক আছে, আর বি আর সি দুজন ব্যক্তি আছে। বি আর সি ব্যক্তিটির কী হলো, বি ব্যক্তির চোখে অ্যাসিড পড়ে গেল ডান চোখে, আর সি ব্যক্তির ডান চোখে কী হলো, কোনো বাসে ইঞ্জুরি লেগে গেল। তো কী হলো, বি ব্যক্তির ডান চোখের কর্নিয়া খারাপ হয়ে গেল এবং সি ব্যক্তিরও কী হলো, ডান চোখের কর্নিয়া খারাপ হয়ে গেল। কিন্তু বি এবং সি দুজনেরই বা চোখের কর্নিয়া ঠিক আছে, শুধুমাত্র তাদের ডান চোখের কর্নিয়াটাই কিন্তু খারাপ। তো এবার কি হলো, কোনো I bank কী করলো, এ ব্যক্তির বাড়িতে এলো, এ ব্যক্তি মারা গেছে, এ ব্যক্তির দুটো চোখে দুটো কর্নিয়ায় তুলে নিল, তুলে নিয়ে কী করলো, বি আর সির খারাপ হয়ে যাওয়া ডান চোখের কর্নিয়া দুটোকে প্রতিস্থাপন করে সেখানে কর্নিয়াল ট্রান্সপ্লান্ট করে দিল। তো তারপরে তাহলে কি হলো, তাহলে এ ব্যক্তির মানে এ একজন ব্যক্তির দুটি কর্নিয়া, বির একটা চোখ আর সি এর একটা কর্নিয়াল ব্লাইন্ডনেসকে কী করলো, কারেক্ট করে দিল। সো এইভাবে কি হতে পারে যে একজন হচ্ছে যে ডোনর, সে কিন্তু দুজন কর্নিয়াল ব্লাইন্ড পিপলকে কিন্তু নতুনভাবে দৃষ্টি দিতে পারে। Okay, so and eye bank. তো I bank বলতে কী বোঝানো হয়? I bank একটা কী হয়, তো বেসিক্যালি I bank হচ্ছে ভলেন্টারি অর্গানাইজেশন যারা এই সমস্ত কর্নিয়া টিস্যুর preservation, cornea tissue collection, cornea tissue ডোনেশনের সাথে যুক্ত। এবং I bank সমস্ত রকমের হচ্ছে আই ডোনেশন অ্যাক্টিভিটি বা এগুলোকে প্রমোট করে। ওকে, বেশ, তো আমরা মোটামুটি এখন আমাদের ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। তো এই প্রসঙ্গে একটা ছোট ব্যাপার যেটা আমাদের আলোচনা করা হয়নি বা যেটা সম্ভবত মিস হয়ে গেছিলো, সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে আমাদের কর্নিয়া is avascular, মানে কর্নিয়াতে কিন্তু কোনো ব্লাড ভেসেলের স্ট্রাকচার থাকে না। তো সুতরাং কর্নিয়া ট্রান্সপ্লান্টেশনের সময় কিন্তু ব্লাড গ্রুপের অতটা ইম্পর্টেন্স নেই, অর্থাৎ যে কারণ যেহেতু কর্নিয়ার ব্লাড সাপ্লাইটা ডিরেক্টলি আমাদের হিউম্যানসের যে ব্লাড থেকে হয় না, সেই কারণে কিন্তু যে কোনো ব্লাড গ্রুপের ব্যক্তি কিন্তু কর্নিয়া ডোনেট করতে পারেন। অর্থাৎ কর্নিয়া ডোনেশনের জন্য সেম ব্লাড গ্রুপ হওয়া বা সেম RH factor হওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না, যে কেউ কিন্তু কর্নিয়া ডোনেশন করতে পারেন। সবসময় আমাদের মনে রাখা উচিত যে জাতি, ধর্ম, বর্ণ, এমনকি ব্লাড গ্রুপ নির্বিশেষে যে কোনো ব্যক্তি তার চোখের কর্নিয়া ডোনেট করতে পারেন। কিন্তু কর্নিয়া ডোনেশনের পর সে ডোনেটেড কর্নিয়ার হচ্ছে কিছু প্রপার্টি, যেমন তার এন্ডোথেলিয়াল সেল কাউন্ট এবং ডোনরের কোনো ভাইরাল ইনফেকশন আছে কি না, কোনো হচ্ছে ব্লাড বোর্ন ডিজিজ কিছু আছে কি না, যেমন সাইটোমেগালো ভাইরাস বা HSV বা HIV, এগুলো আছে কি না, এগুলো স্ক্রিন করার পরই কিন্তু ঠিক হবে যে সেই ডোনার কর্নিয়াটা উপযুক্ত কিনা ডোনেশনের জন্য। তো যদি উপযুক্ত হয় তাহলে হচ্ছে কি হবে যে ডোনর কর্নিয়াকে ডোনেট করে হচ্ছে একজন যে কর্নিয়া ব্লাইন্ড পিপল তার চোখে আবার নতুন করে আলো ফিরিয়ে আনা সম্ভব হবে। ওকে, তো এগুলো কিছু আই ব্যাংকের কিছু হচ্ছে কাজ, যে পাবলিক অ্যাওয়ারনেস বাড়ানো, ডোনর কর্নিয়াকে প্রিজার্ভ করে রাখা, তো এগুলো হচ্ছে কাজ, ডোনর কর্নিয়াকে ডিস্ট্রিবিউট করা। সো এই ধরনের কাজগুলো আমাদের আই ব্যাংকরা করে থাকেন। ওকে, তো আমরা আমাদের ভিডিওর একদম শেষ দিকে পৌঁছে গেছি প্রায়। তো এই ছিল আই ডোনেশনের সম্পর্কে বা চক্ষুদান সম্পর্কে। তো আমরা আশা করছি অনেক অনেক কিছু জানতে পারলাম যে চক্ষুদান কী, কেন এবং কাদের ক্ষেত্রে করা উচিত, কাদের ক্ষেত্রে করা উচিত নয়, তো কীভাবে হয়। তো এখন হচ্ছে আমাদের যেটা করা উচিত, প্রত্যেকেরই হচ্ছে প্লেজ নেওয়া উচিত যে আমরা প্রত্যেকেই আমাদের মরণোত্তর চক্ষুদান করব। মরণোত্তর চক্ষুদানে আমাদের প্রত্যেকেই কিন্তু অঙ্গীকারবদ্ধ হওয়া উচিত এবং একটি স্লোগান আমাদের সবাইকে মনে রাখতে হবে যে eye never die, donate your eye. Okay, so নমস্কার ফ্রেন্ডস।